আপনারা যদি পদক্ষেপ না নেন মানে ভালোভাবে তাহলে আমি অনেক ঢাকায় যে মামলা করবো ও ও বারোবার আমার গায়ে ভাত দিচ্ছে ও বার গায়ে ভাত দিচ্ছে মানে ও মার্শাল

কারণে কারণে মানুষ মানুষের উপর এত ক্ষোভ থাকতে পারে মানুষের আমি ওনাকে না দেখলে বুঝতাম না আমার উপর ওনার কিসের এত ক্ষোভ আমি তাও জানিনা তো ওনার ব্যবহার মানে এত বাজে ছিল মনে হচ্ছিল কি মানে কি নাকি হয়ে গেছে উনি বিশাল কিছু হয়ে গেছে উনি রেড কিসেনের গাড়ি চালাই নিজেকে বিশাল কিছু ভাবতেছিল মানে আমরা দুইজন নিয়েছিলাম বলে উনি এমন ভাবে ধরেছে মানে দেখছেন তো কতবার আমার উপর আক্রমণ করছে ওইখানে যদি আমার জায়গায় অন্য কোনো মানুষ থাকতো বা অন্য কেউ থাকতো ওইখানে কি হয়তো আমি জানি না কিন্তু উনার ব্যবহার উনি অনেক গাড়ি গালাজ করছে যেগুলো আমি ফেসবুকের বিভিন্ন সমস্যার কারণে আমি সেই গাড়ি গুলো কেটে দিচ্ছি যে কোনো মানুষ আমি আপনি বা যেই হই না কেন আমরা যখন রাস্তায় গাড়ি নিয়ে উঠবো সে যে কোনো গাড়ি আমাদের প্রচুর ধৈর্য থাকতে হবে এখন আপনি রেড কিসেনের গাড়ি চালান বলে আপনি রাস্তাঘাটে নেমে একটা মানুষের সাথে ব্যবহার করবেন এটা ড্রাইভার কেউ আশা করে না উনি নিজের থেকে পিছন দিকে আমাকে মেরে দিতে গেছে আর মেনলি হচ্ছে ওনার সাথে ঝামেলার ঝামেলাটা হয়েছে সামনে প্রচুর পরিমাণে জ্যাম ছিল উনি বারে বার আমার কাছে হরেন্দ্র সাইড চাচ্ছে তো আমার সামনে যদি বিশটা গাড়ি থাকে ওনাকে আমি কিভাবে সাইড দিবো আর আমি কেন সাইড দিবো না আমার বাইক ছোট ওরা তো বড় গাড়ি আর আমি তো পুরো রাস্তাটা চালাইতে না মানে উনি মাফিয়াগিরি করতেছিল ওনার রেড কৃষ্ণের গাড়ি উনি অনেক বড় গাড়ি চালাচ্ছে আর একটা বিষয় হচ্ছে একটা ড্রাইভারের ব্যবহার এমন জঘন্য হয় কিভাবে যে গাড়ি চালাই যে এত বড় একটা গাড়ি চালায় রেড কৃষ্ণের গাড়ি স্যার আসসালামু আলাইকুম একটু কথা বলতাম আসসালামু আলাইকুম জি বলতেছি যে আমরা ট্যুরিস্ট হয়ে গিয়ে ঘুরতে আসছি এখন আমি ইনানে গেছিলাম ইনানে থেকে আসার পথে একটা মানে রেড পিসের গাড়ি আর কি মানে

মানে যা করার দরকার আপনার জন্য করবে আমি আপনাদেরকে আপনারা যদি আমাকে চিনছে যদি না করে আমি ঢাকায় মামলা করবো আমি কিন্তু প্রচুর পরিমাণে ঘুরি বাংলাদেশের বিভিন্ন জেলায় গেছি এই এমন ঘটনা আমার সাথে লাইফে ফার্স্ট ঘটছে তো ওনার ব্যবহার সত্যি মানে খুবই আমি অনেক কষ্ট পাইছি মানে আমি যখন পুলিশ অভিযোগ দিচ্ছিলাম আমি মানে কান্নার জন্য কথা বলতে পারতাছিলাম না আমার এত খারাপ লাগতেছিল মানে আমার লাইফে কখনো এমন ঘটনা ঘটেনি আমার মানে এই আমি প্রায় বান্ন তিপান্নটা জেলা ঘুরেছি বাংলাদেশের মানে আমার সাথে এমন ঘটনা কখনোই ঘটেনি উনি কেন এমন ব্যবহার করছে আল্লাহ আল্লাহ জানে আমি জানি না তো আমি ব্যক্তিগত ভাবে খুবই কষ্ট পাইছি অনেক বেশি কষ্ট পাইছি উনার এমন ব্যবহারে আর আমি না জানে কি না যে উনাদের একজন ড্রাইভার আছে এমন ভদ্র ড্রাইভার যদি না জেনে থাকেন তাহলে দেখেন যে আপনাদের এমন একজন ভদ্র ড্রাইভার আছে কক্সবাজার আপনাদের কক্সবাজার রেড কিসেনে আপনার এমন একজন ভদ্র ড্রাইভার আছে তো পরবর্তীতে প্রশাসন কি পদক্ষেপ নেছে আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি অভিযোগ দিয়েছিলাম ওর বিরুদ্ধে আর রেড কিসেন আমি না আপনারা এই ভিডিও দেখার পর বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাই করেন আর আমি আপনাদের আপনাদের জানাচ্ছি যে যে রেড একজন এমন ভদ্র ড্রাইভার আছে মানুষকে সম্মান করতে পারে না মানুষকে সম্মান দিতে জানে না আমরা আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানি রেড কিসেন একটি মানবিক সংস্থা আর আপনাদের মানবিক সংস্থার ড্রাইভারের ব্যবহার এমন এটা মানে কিভাবে দেখবেন জানি না কিন্তু যেখানে আমরা মানবতা শিখি যেখানে মানবতা শিখাই সেই ড্রাইভার আপনাদের সংস্থার ড্রাইভারের ব্যবহার মানে কি পরিমাণে দুঃখজনক কষ্টের এটা আশা করে আপনারা অনুভব করবেন এবং আপনার কাছে ওর বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নেবেন না বাকিটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে আপনারা কি করবেন